পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলকে উগ্রবাদী আখ্যা করে কড়া সমালোচনা সৌদির পররাষ্ট্রমন্ত্রীর। এবারে জানিয়ে দিব সাইবেরিয়ায় রুশ পারমাণবিক বোমারু বিমান ঘাঁটিতে ইউক্রেনের ব্যাপক হামলা। এবারে জানিয়ে দিব দফায় দফায় ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো 48 ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেপ্তার করুন, অন্যথায় সারা দেশে আন্দোলন শুরু। সর্বশেষ জানিয়ে দিব ডিসেম্বরে নির্বাচন দিলে সরকার সসম্মানে বিদায় নিতে পারবে। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি। রোববার ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেন থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্রে বাধা দেওয়া হয়েছে বলে দাবি করছে। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনায় জেরুজালেম সহ ইসরায়েলের বিভিন্ন শহরে বিমান হামলার সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। ইসরায়েলের সেনাবাহিনীর বরাত দিয়ে রোববার ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলি আকাশে এই ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পরপরই সাইরেন বাজিয়ে বিভিন্ন শহরের বাসিন্দা সতর্ক করে দেয় ইসরায়েলের বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলের সেনাবাহিনী বলছে, ইসরায়েলের একাধিক অঞ্চলে সাইরেন বাজানোর পরপরই ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ইসরায়েলে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেই বিষয়ে কোনো তথ্য জানায়নি ইসরায়েলি সামরিক বাহিনী। 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজার ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলে হামলার দাবি করছে হুতি গোষ্ঠী। 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজার ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলে হামলার দাবি করছে হুতি গোষ্ঠী। এর আগে গত বৃহস্পতিবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতিরা দাবি করছে তারা ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের অংশ হিসেবে এসব হামলা চালাচ্ছে। গাজায় গত মার্চে শেষ হওয়া 2 মাসব্যাপী যুদ্ধবিরতির সময় হামলা বন্ধ রেখেছিল হুতি বিদ্রোহীরা। তবে গাজায় ইসরায়েলি বাহিনী ফের সামরিক অভিযান শুরু করায় হুতিরাও হামলা শুরু করে। ইসরায়েলি বাহিনী ইয়েমেন থেকে ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি করছে। গত মে মাসের শুরুর দিকে হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের সীমানা প্রাচীরে আঘাত হানে।
ইসরায়েল এসব হামলার প্রতিশোধ হিসেবে ইয়েমেন একাধিক পাল্টা হামলা চালিয়েছে, যার মধ্যে ইয়েমেনের রাজধানী সানার বিমানবন্দর ও অন্যান্য বন্দরও রয়েছে। ইসরায়েলকে উগ্রবাদী আখ্যা করে কড়া সমালোচনা সৌদির পররাষ্ট্রমন্ত্রীর। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে বৈঠক করতে না দেওয়ায় দখলদার ইসরায়েলের কড়া সমালোচনা করেছেন সৌদি আরবের পররাষ্ট্র। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে বৈঠক করতে না দেওয়ায় দখলদার ইসরায়েলের কড়া সমালোচনা করেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud. আজ রোববার পশ্চিম তীরের রামাল্লায় তার নেতৃত্বে কয়েকটি আরব দেশের মন্ত্রীদের ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক করার কথা ছিল, কিন্তু ইসরায়েলি বাধায় আরব মন্ত্রীরা জর্ডানের আম্মানে বৈঠকে মিলিত হন। এরপর একটি বিবৃতি দেন সৌদির পররাষ্ট্রমন্ত্রী। সেখানে দখলদার ইসরায়েলকে উগ্রবাদী হিসেবে আখ্যায়িত করেন। এছাড়া তারা শান্তি চায় না বলেও মন্তব্য করেন তিনি। প্রিন্স ফয়সাল বলেন, পশ্চিম তীরে আরব মন্ত্রীদের বৈঠক করতে না দিয়ে ইসরায়েল তার উগ্রবাদিতা এবং শান্তিপূর্ণ পথে সমস্যা সমাধান না হওয়ার প্রমাণ করছে। তাদের এই ঔদ্ধত্য মোকাবিলায় কূটনৈতিক প্রচেষ্টার যে ইচ্ছা আমাদের আছে সেটি দ্বিগুণ হবে। সৌদির পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে মিশর, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও জর্ডানের মন্ত্রীরা পশ্চিম তীরের রামাল্লায় যেতেন। যদি ইসরায়েলি বাধা টপকে তিনি সেখানে যেতে পারতেন, তাহলে 1967 সালের আরব যুদ্ধের পর পশ্চিম তীরে এটি সৌদির কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর হতো। সাইবেরিয়ায় রুশ পারমাণবিক বোমারু বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলা। সাইবেরিয়ায় অবস্থিত রাশিয়ার সামরিক ঘাঁটিতে রাখা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার বোমারু বিমান লক্ষ্য করে হামলা চালিয়েছে ইউক্রেন। যুদ্ধের সম্মুখ সারি থেকে প্রায় ৪,৩০০ কিলোমিটার দূরের রুশ ঘাঁটিতে প্রথমবারের মতো এই ধরনের হামলা চালিয়েছে কিয়েভ। রোববার রুশপন্থী একাধিক ব্লগার সাইবেরিয়ায় রাশিয়ার সামরিক ঘাঁটিতে হামলার তথ্য জানিয়েছেন বলে খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দেখা যায়, সাইবেরিয়ার কুরস্কের উত্তরে বেলিয়া বিমান ঘাঁটিতে রাশিয়ার কৌশলগত বোমারু বিমানগুলোতে আগুন জ্বলছে। এসব বোমারু বিমান সাধারণত দূরবর্তী লক্ষ্যবস্তুতে পারমাণবিক বোমা নিক্ষেপের জন্য ব্যবহার করা হয়। রয়টার্স তাৎক্ষণিকভাবে এসব ভিডিওর সত্যতা যাচাই করতে পারেনি। তবে ইউক্রেনের একজন গোয়েন্দা কর্মকর্তা বলছেন, ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এসবিইউ এই হামলা চালিয়েছে। সেখানে ৪০টিরও বেশি রুশ সামরিক বিমানের উপর বড় ধরনের ড্রোন হামলা পরিচালনা করছে এসবিইউ। ডিসেম্বরে নির্বাচন দিলে সরকার সসম্মানে বিদায় নিতে পারবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলে অন্তর্বর্তী সরকার সসম্মানের সঙ্গে বিদায় নিতে পারবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ।
রোববার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, ৭২ থেকে ৭৫-এর ক্ষমতায় যারা ছিলেন, বাকশাল কায়েম করে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল। রক্ষী বাহিনী তৈরি করে মুক্তিযোদ্ধা পরিবার ও স্বাধীনতাকামী মানুষদের হত্যা করা হয়েছিল। এমন একটা অবস্থার পর প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত করেছিলেন, বিশৃঙ্খল সেনাবাহিনীকে এক করেছিলেন। তিনি বাকশাল বাতিল করে গণতন্ত্র কায়েম করেছিলেন। এভাবেই তিনি সফল রাষ্ট্রনায়ক হয়ে উঠেছিলেন। বিএনপির প্রবীণ এই নেতা বলেন, জিয়াউর রহমানকে হত্যা করার পর অনেকে বলেছিলেন তিনি ছাড়া বিএনপি is zero, কিন্তু বেগম খালেদা জিয়া সাহসিকতার সঙ্গে বিএনপির হাল ধরেছিলেন। জিয়াউর রহমানের আদর্শিকতায় তিনি দেশ পরিচালনা করেছিলেন। এই বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ১৬ বছর ধরে আওয়ামী লীগ সরকার খালেদা জিয়া, তারেক জিয়া সহ বিএনপির অসংখ্য নেতাকর্মীর উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, কিন্তু এত নির্যাতনের পরও বিএনপিকে দমানো সম্ভব হয়নি। ৪৮ ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেপ্তার করুন, অন্যথায় সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি। আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ জিএম কাদের সহ ফ্যাসিবাদের সহযোগীদের গ্রেপ্তারের দাবিতে এবং বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর জাতীয় পার্টির হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগরের দক্ষিণ বিজয়নগর পানির ট্যাঙ্কি আল রাজি কমপ্লেক্সের সামনে বিক্ষোভ সমাবেশ শেষে মিছিল নিয়ে পুরানা পল্টন মোড় ঘুরে জাতীয় পার্টির অফিসের সামনে থেকে প্রদক্ষিণ করে আল রাজি কমপ্লেক্সের সামনে এসে মিছিল শেষ হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনার বিচার হলে জিএম কাদেরের কেন বিচার হবে না? আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করতে হবে। এদেশের গণতন্ত্র হত্যার জন্য হাসিনা যেভাবে দায়ী, ঠিক একইভাবে জিএম কাদেরও দায়ী। জিএম কাদেরের নামে মামলা হলেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উপদেষ্টা পরিষদ বা সরকারকে জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা করছে, অন্যথায় কেন জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে না? মিছিল মিটিংয়ে বাধা দেওয়া হচ্ছে না? জাতীয় পার্টির মিছিল মিটিংয়ে আওয়ামী লীগ যুক্ত হচ্ছে। ইতিপূর্বে জিএম কাদের বলছে, আওয়ামী লীগকে দূরে রেখে নির্বাচন করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এখন থেকে প্রমাণিত হয় জিএম কাদের যে হাসিনার এক নম্বর দোসর। এখান থেকেই প্রমাণিত হয় জিএম কাদের যে হাসিনার এক নম্বর দোসর। হাসিনা দিল্লি পালিয়েছে, জিএম কাদের কিভাবে এখনও জেলের বাইরে? বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের হামলার প্রেক্ষিতে মামলা হয়েছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করুন, অন্যথায় ক্ষুব্ধ নেতাকর্মীদের আমরা থামাতে পারবো না। এর দায় দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। আগামী ৪৮ ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেপ্তার করুন, অন্যথায় সারা দেশে আন্দোলন শুরু হবে।